ব্যস্ততার কারণে স্কুলে আসতে পারেন না তৃণমূলের শিক্ষক নেতা, পরিবর্তে ডামি শিক্ষিকা দিয়ে করতেন ক্লাস। বিষয়টি প্রকাশ্যে আসতেই ছড়ালো চাঞ্চল্য। শোকজ লেটার ধরালেন ডিআই।
চণ্ডীপুরের আহ, ভগবানখালী নিউ প্রাইমারি স্কুল, ওনার ওখানকার এক শিক্ষক, তৃণমূল নেতা তিনিও বটে, তিনিও স্কুলে আসতেন না, ডামি শিক্ষিকা দিয়ে ক্লাস করাতেন, এরকম একটা অভিযোগ আপনার কাছেও এসেছিল। আপনারা কি অ্যাকশন নিলেন?
অ্যাকশন বলতে আমাদের এসআই সাহেব সে- সেখানে এনকোয়ারি করে একটা রিপোর্ট উনি পাঠিয়েছিলেন। সেই রিপোর্টের পরিপ্রেক্ষিতে আমি একটা শোকজ নোটিশ পাঠিয়েছি হেড টিচারের থ্রুতে সেই কনসার্ন টিচারকে। সেটা আসুক, এলে তারপরে আমরা আমাদের আইনানুগ ব্যবস্থা নেব।
বছরের পর বছর স্কুলে ক্লাস না করেও শিক্ষক হিসেবে নিয়মিত মাইনে তুলছেন এক তৃণমূল নেতা। মাস শেষে স্কুলে গিয়ে হাজিরা খাতা ভরাট করতেন। নিজে স্কুলে না গিয়ে একজন ডামি শিক্ষিকাও রেখেছিলেন। চণ্ডীপুর ব্লকের ভগবানখালী নিউ প্রাইমারি স্কুলের শিক্ষক স্বপন প্রধান পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য। ওই তৃণমূল নেতা তো ভাইয়ের স্ত্রী অমিতা প্রধানকে টিচার হিসেবে রেখে ক্লাস করাতেন।
দাদা, ভগবানখালীর স্কুলের এক শিক্ষক, তিনি তার নিজের শিক্ষকতার পরিবর্তে একজন ডামি শিক্ষিকা দিয়ে ক্লাস করাচ্ছেন। তিনি একজন তৃণমূল নেতাও বটে। ঘটনাটা সম্পর্কে কি জানেন?
না, এমনি স্বপনবাবু ভগবান ভাই গ্রেড টুর সহকারী জন শিক্ষক, তিনি দায়িত্বশীল নেতৃত্বে বর্তমান তিনি জেলা পরিষদ সদস্য বটে। তো সে জায়গায় দাঁড়িয়ে আমি যেটুকু জানি যে উনি দায়িত্বশীল ব্যক্তি হিসেবে তার যে পেশা সেটা তিনি দায়িত্বশীলতার সহিত পালন করছেন। কিন্তু বর্তমানে খোঁজখবর নিলাম যে তিনি বিশেষ বিশেষ ক্ষেত্রে নিজেকে ব্যস্ত রাখার কারণে পঠন পাঠনের মান যাতে কোনোভাবে বিঘ্নিত না হয়, পরিপূরক হিসাবে একজন ড্যামিতে তিনি শিক্ষকতা বা বিদ্যালয় পরিচালনা করছেন।
এরকম কি করা মানে উচিত বা এরকম করা যায়?
না, সরকারিভাবে বা এটা তো করা কখনোই সম্ভব না, উচিত বলে আমি মনে করি না ব্যক্তিগতভাবে। যদি এটা প্রকৃতপক্ষে সত্য হয়ে থাকে, সত্যি আমি তীব্র বিরোধিতা করছি। শোকজের যে চিঠি সেটা সে সম্পর্কে আমার বিস্তারিত জানা নেই। যদি প্রকৃতপক্ষে শোকজ তাকে করে থাকেন তো নিশ্চয়ই যিনি শোকজ করেছেন তার পেছনে যথার্থ নিশ্চয়ই কারণ রয়েছে বলে আমি মনে করি। যিনাকে শোকজ করা হয়েছে বা যিনি শোকজ করেছেন নিশ্চয়ই আধিকারিক বা যে মাস্টার শোকজ হয়েছেন নিশ্চয়ই তিনি তার প্রত্যুত্তর দেবেন বলে আমি আশাবাদী। তার যথার্থ কারণ নিশ্চয়ই তিনি আধিকারিকের সামনে তিনি নিশ্চয়ই অবস্থান করবেন।
দীর্ঘদিন ধরে তিনি ডামি শিক্ষিকা দিয়ে ক্লাস করাচ্ছিলেন। কতদিন ধরে ক্লাস করাচ্ছিলেন?
না, এই বিষয়ে আমি ঠিক সঠিকভাবে অবগত নই।
খুব রিসেন্ট জানলাম যে তিনি ড্যামি দিয়ে করাচ্ছেন। মানে জেলা পরিষদের সদস্য হওয়ার পরে তিনি বিভিন্ন মিটিং থেকে আরম্ভ করে জেলা পরিষদের বিভিন্ন কাজের ব্যস্ততার নিরিখেই তিনি বোধহয় ড্যামি দিয়ে করে করাচ্ছেন বলে আমার মনে হয়েছিল। কিন্তু সেটা দীর্ঘ দিন ধরে করছেন কিনা এই বিষয়ে আমার কাছে সেরকম কোনো তথ্য নেই।
একটা সরকারি স্কুলের শিক্ষক তিনি, তিনি এভাবে ডামি দিয়ে ক্লাস করাচ্ছেন, এটা কি কোনোভাবে আইন আইনের মধ্যে আওতায় পড়ে?
না, আমি একজন পেশায় শিক্ষক, আমার যেটুকু ধারণা বা যেটুকু আমি জানি বা বুঝি, কখনো ড্যামি দিয়ে বোধহয় এটা করা যায় না, উচিতও না।
দীর্ঘদিন অনিয়ম চলার পর সংবাদ মাধ্যমে তারা জেলাশাসকের কানে খবরটি পৌঁছায়। জেলাশাসক ডিআইকে নির্দেশ দেন ঘটনাটি তদন্ত করার জন্য। ডিআই এর তরফ থেকে শোকজ লেটার যায় অভিযুক্ত শিক্ষকের হাতে। স্কুলের ছাত্ররাও এক কথা স্বীকার করে নিয়েছেন।
কোন ক্লা- কোন স্কুলে পড়িস?
ভগবানখালী নতুন প্রাথমিক বিদ্যালয়।
অমৃতা প্রধান ম্যাডামকে চিনিস?
হ্যাঁ।
ক্লাস করতেন ক্লাস করতেন তোমাদের?
হ্যাঁ,
কদিন ক্লাস করেছেন?
অনেকদিন ক্লাস করেছিল।
অনেকদিন করেছেন। এ, এখন কি ক্লাস করেন?
না।
কদিন ক্লাস করছেন না?
আমরা শিশু পড়ছি ততদিনও আমাকে ক্লাস করেছে।
তখন ক্লাস করতো, এখন করছেন না?
এখন তুই আমাকে প্রথম পাঠটা শেষ হলে দ্বিতীয় ভাগে হাফটা পড়া গেলো, তখন পাইছে।
মানে এখন আর আসেন না স্কুলে?
না।
ম্যাডাম কিছু বলে গেছিলেন যে কেন আসছেন না বা কি ব্যাপার?
না, বলেনি।
বলেনি? এই, এ, স্বপন প্রধান স্যারকে চেন চেনো তোমরা?
না।
চেনো না?
এই বিষয়ে স্বপন প্রধান বলেন, অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। সে আমার খাতা কলমের রেকর্ড বলবে। আমি নিয়মিত ক্লাস করি। দু হাজার তেইশ সাল থেকে আমি জেলা পরিষদ সদস্য। তার আগে তো আমি জেলা পরিষদের সদস্য ছিলাম না। অসুস্থতার কারণে আমি মেডিকেল লিভ নিয়েছিলাম, আর হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ায় আমি ছুটির লিখিত আবেদন করতে পারিনি। ফোনে প্রধান শিক্ষককে বিষয়টি জানিয়েছিলাম। তারপর নিয়মিত ক্লাস করছি। চিকিৎসকরা চিকিৎসা করে ফিরে আসার পর আমি ছুটির আবেদন করেছি এবং মেডিকেল সার্টিফিকেটও জমা দিয়েছি। আমি একটা শোকজ নোটিশ পেয়েছি, তার উত্তরও দেব।
না, অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। সে তো আমার খাতা বলবে, রেকর্ড বলবে। এবং আমি প্রতিনিয়ত ক্লাস করি এবং জেলা পরিষদের মেম্বার হিসাবে আমি দু হাজার তেইশ সাল থেকে, তার আগে তো নয়, তার আগে আমি কন্টিনিউ ইয়ে করেছি, কাজ মানে ক্লাস করেছি এবং কন্টিনিউ ক্লাসও নিয়েছি। আর এই ভিত্তিহীন কথাবার্তা যেটা হয়েছে যে দু মানে জুলাই এক তারিখ থেকে আমি ছিলাম না, আমার এইচ এম সাহেবকে বলে গেছিলাম, মাস্টারমশাইকে, যে আমি মেডিকেলের জন্য আমি ছুটি নেব।
আপনি কি তখনই মেডিকেলটা জমা দিয়ে গিয়েছিলেন না মেডিকেলটা এসে দিয়েছেন?
না, হঠাৎ অসুস্থতা হওয়ার জন্য দিতে পারিনি। আমি বাই ফোনে বলে দিয়েছিলাম যে আমি অনুপস্থিত থাকবো, আমি আসতে পারছি না।
তারপরে আমি যথারীতি মেডিকেল সার্টিফিকেট ওনাকে জমা দিয়েছি এবং তারপরে মেডিকেলের জন্য আমি অ্যাপ্লিকেশনও করে দিয়েছি।
যে অভিযোগ আসছে যে শিক্ষিকা এখানে এসে ক্লাস করতেন, তিনি অশিক্ষক, এখানকার শিক্ষক না, অমৃতা প্রধান, এবং এই মর্মে আপনাকে একটা শোকজ
হুম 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 আজকে পেলাম সেই শোকজ নোটিশটা, আজকে পেলাম, আমি যথাযথভাবে উত্তর দেবো এর।
একটা অভিযোগ করা হচ্ছে, আপনি এই স্কুলে অনুপস্থিত থাকেন এবং এই যে অ্যাটেন্ডেন্স খাতা, সেই খাতা আপনার বাড়িতে পৌঁছে যেত এবং সেখানেই আপনি সই করে দিতেন এবং ওই শিক্ষিকা এখানে এসে কিছু টাকার বিনিময়ে ডামি হিসাবে কাজ করতেন।
হুম হুম সেটা আপনারা আজকে এসে সরজমিন দেখে গেলেন এবং আজকে তো আর আমাকে বলে আসেননি, তো আজকেও তো এসে দেখে গেলেন যে আমি অনুপস্থিত কি উপস্থিত, তার পরিপ্রেক্ষিতে আপনারা বিচার করবেন।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম স্বপন কুমার প্রধান, সহশিক্ষক, ভগবানখালী নূতন প্রাথমিক বিদ্যালয়, ভগবানখালী, চাকনান, পূর্ব মেদিনীপুর।
জেলা জেলা পরিষদের কি পদে রয়েছেন?
আমি জেলা পরিষদের মৎস্য স্থায়ী সমিতিতে আমি রয়েছি।
আপনি যে অসুস্থতার কারণে কোথায় ছিলেন?
আমি বাড়িতেই ছিলাম। আমি ভাবছিলাম যে ভোপালে যাব, ওখানে একটু ট্রিটমেন্ট করাবো। তারপর দেখলাম যে না, ওখানে ট্রিটমেন্ট করানোর দরকার নেই, আমি ওখান থেকে চলে এসেছি, এখানেই ট্রিটমেন্ট করে আমি মোটামুটি সুস্থ হয়েছি।
বিজেপির পক্ষ থেকে এটাও অভিযোগ করা হচ্ছে যে তড়িঘড়ি খবর জানতে পেরে আপনি মেয়ের বাড়িতে ছিলেন, সেখান থেকে এখানে চলে আসেন এবং স্কুল অ্যাটেন্ড করেন।
মেয়ের বিয়ে হয়নি তো মেয়ের বাড়িতে প্রশ্নই আসে না। যারা তথ্য ভুল সেটা ভুল, মেয়ের তো বিয়েই হয়নি, উনি মাস্টার ডিগ্রি কমপ্লিট করলেন এখন, তাহলে মেয়ের বাড়ি বলে আবার কোথায়? সেটা দেখলাম যে বর্তমান পেপারেও লিখেছে মেয়ের বাড়িতে আমি বেড়াতে গেছিলাম, সেটাও লিখেছে। সে লিখতে পারে, পেন সবার হাতে আছে, যে যে কিছু হিসাবে লিখতে পারে।
অপরদিকে নিতাইচরণ মাইতি বলেন, কোনো ড্যামি শিক্ষিকা এখানে আসতেন না, একজন শিক্ষানুরাগী মহিলা স্ব ইচ্ছায় মাঝে মধ্যে আসতেন, উনি ক্লাস নিতেন না, কমিটির অনুমতি নিয়ে তিনি মাঝে মধ্যে আসতেন। একজন শিক্ষানুরাগী হিসেবে মাঝে মধ্যে শিক্ষকদের সহযোগিতা এবং ছাত্রদের পঠন পাঠনের সুবিধার জন্য ক্লাস নেওয়ারও ইচ্ছা প্রকাশ করেছিলেন। উনি অন্য জায়গায় পড়িয়েছেন, সে কারণে কমিটির অনুমতি নিয়ে ওনাকে মাঝে মধ্যে বাচ্চাদের পড়াতে বলা হয়েছিল বিনা পারিশ্রমিকে।
না, কোনো ড্যামি শিক্ষিকা এখানে আসতো না। একজন ভদ্রমহিলা মাঝে সাঝে আসতেন, উনি নিজের স্বইচ্ছায় শিক্ষানুরাগী ব্যক্তি হিসাবে উনি আমাদের কমিটির কাছে বলেছিলেন, উনি কমিটির মধ্যে আছেন, যে যখন আমাদের একটা বড় যে ভিইসি কমিটি, ওর মধ্যে শিক্ষানুরাগী ব্যক্তি হিসাবে উনি আছেন।
কোন কমিটির মধ্যে আছে? একজন শিক্ষানুরাগী ব্যক্তি, তিনি ক্লাস, তিনি শিক্ষিকা নন, তিনি ক্লাস করাতে পারেন?
যে না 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 ক্লাস উনি করা করাননি,
সেই ছবি আমাদের কাছে রয়েছে ক্লাস করা।
ক্লাসে উনি এসছিলেন মাঝে সাঝে। উনি বলছিলেন আমি আমরা আপনাদের যখন ছটা ক্লাস আর এ আমি আমি কি মাঝে মাঝে আসতে পারি, আমি আমি আলোচনা করি কমিটির মধ্যে, তারপর বলছি আমাকে, আমরা মৌখিকভাবে কমিটির সঙ্গে আলোচনা করে উনি মাঝে সাঝে আসতেন। হ্যাঁ,
একজন অশিক্ষক ক- যিনি, তিনি ক্লাস করাতে পারেন সরকারি স্কুলে?
হুম না, উনি কোনো অ্যাপয়েন্টেড নয়, উনি উনি আগে আগে উনি কেজি স্কুলে পড়াতেন, তাই উনি নিজে থেকেই বলে মানে বলেছিলেন আমাদের কাছে যে এরকম করতে পারি।
না হলেও
আমি তখন কমিটির সঙ্গে আলোচনা করলাম, উনি এরকম আমাদের তো একটু অসুবিধা আর কি, একজন বলতিছে করানো যাবে, হ্যাঁ বলছে যদি সে স্বইচ্ছা আসে বাচ্চাদের এই যে শুধু অ আ শেখানোর জন্য।
যেটা অভিযোগ যে স্বপন প্রধান দীর্ঘদিন আহ, ছুটিতে ছিলেন এবং ছুটিতে থাকার জন্য ওই আহ, এক- একজন ভদ্রমহিলা এসে ক্লাস করাতেন।
হ্যাঁ না, দীর্ঘদিন উনি ছুটিতে ছিলেন না, উনি পয়লা জুলাই থেকে বাইশে জুলাই পর্যন্ত দু হাজার চব্বিশ এইটা ছুটিতে ছিলেন, উনি মেডিকেল নিয়েছেন।
ওনার বদলেই ওই শিক্ষিকা ক্লাস করাতেন।
না, কারোর বদলে উনি আসতেন না, উনি নিজে থেকেই আসতেন।
উনি য- যতদিন অ্যাবসেন্সে ছিলেন ততদিন আস- তখন আসতেন।
না, ওই রকম আসতেন না উনি, উনি কখনো কখনো উনার মর্জি মতো আসতেন।
নিউজ SamaBarta।